নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এখন হচ্ছে সকাল সাড়ে নয়টা বাজে। আদেয়ার বাবা তো সকালবেলা অফিস চলে গেছে পৌনে নয়টার সময়। আদেয়া কেবলই ঘুম থেকে উঠলো। আর আদেয়ার বাবাকে সকালবেলা রান্না বান্না করে খাবার দিয়ে মানে খাইয়ে দিছি, তারপরে চলে গেছে সে অফিসে। এখন আদেয়া একটু কুলে উঠছে আমার। আর আদেয়ার ঠোঁটের অবস্থা হচ্ছে এইরকম, আগের থেকে অনেকটা কমে গেছে। এই উপরের চামড়াটা পড়ে গেলেই আদেয়ার ঠোঁটটা ভালো হয়ে যাবে। অনেক টেনশনে ছিলাম, কারণ সামনেই তো ঈদ আসতেছে, ঈদের মধ্যে যাব বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে বাচ্চা যদি অসুস্থ থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে ভালো লাগে না। আর ঈদের তো আর বেশি দিন নাই। আর এবার ছুটি হচ্ছে পাঁচের থেকে ছয় দিন পড়বে, আবার পরে পহেলা বৈশাখও আছে। ওই সব মিলিয়ে বেশ অনেক দিন ছুটি। ঈদের ছুটিতে যাচ্ছি শ্বশুরবাড়ি, তো সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন আশা করছি। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। এই তো সকালবেলার মানে বিছানা এখনও পরিষ্কার করা হয় নাই, বিছানা পরিষ্কার করতে হবে। আর ওদিকে আদেয়া ছোটাছুটি করতেছে, আমি বিছানাটা গুছিয়ে নিব। আর আজকে বাইরের ওয়েদারটা অনেক মেঘলা, কারণ প্রচণ্ড মানে বাতাস হচ্ছে আজকে, বৃষ্টি হয়তো বা আসতে পারে। রাতের বেলায় এরকম হয়েছিল কিন্তু বৃষ্টি হয় নাই। এই তো গাছ দেখেই বুঝতে পারতেছেন কীরকম আর কি বাতাস হচ্ছে, প্রচণ্ড জোরে বাতাস হচ্ছে আর ঠান্ডা বাতাস। বাতাসটা খুব ভাল লাগতেছে এমনিতে। অনেক দিন ধরে গাছের কোনো পরিচর্যা করা হয় না, কারণ হচ্ছে বাড়িতেও ছিলাম না, আর এখন যেহেতু বাড়িতে আসছি তারপরেও হচ্ছে গাছের কোনো পরিচর্যা করা হচ্ছে না সেরকমভাবে, শুধু একটু জল দিয়ে রেখে দেই। এখানে দেখলাম জবা ফুল গাছে অনেক পোকা লেগে গেছে, যে দেখতে পাচ্ছেন সাদা পোকাগুলা। এই পোকাগুলা গাছে হলে পরে অনেক সমস্যা হয়, তাহলে সব গাছে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা হচ্ছে আমার অ্যালোভেরা গাছ। অ্যালোভেরা গাছটা অনেক হেলদি হয়ে গেছে। এখন ভাবতেছি এটা বড় কোনো টবে দিব কিনা। আর এখানে নতুন অতিথিরা চলে আসছে। এটা হচ্ছে গন্ধরাজ ফুল গাছ, অনেক কয়টা কলি আসছে, পাঁচ সাত সাত আটটার মতন। এই তো এখন আদিয়াকে নাস্তা খাওয়াই দিব। আদিয়ার জন্য আজকে আছে ঝোল, রুটি আর হচ্ছে জল। সে সকালবেলা এই খাবারটা খেতেই সব থেকে বেশি পছন্দ করে, এর জন্য তার জন্য মানে এই খাবারই। আজকে দুপুরে রান্নাবান্না করতেছি হচ্ছে রুই মাছ দিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়ে ঝোল, আর হচ্ছে ঝুরঝুরা করে আলু ভাজা। প্রথমে আলুটা আমি ভালো ভালো করে ঝুরঝুরা করে ভেজে নেব, তারপরে ঝোলটা রান্না করব, মানে মাছ ভাজবো। তেল গরম হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিব। আর আমি আলুটা অনেক কুচি করে কেটেছি, তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে রাখছিলাম দশ মিনিটের মতন।
আমাদের বাড়ির সবাই এই ঝুরঝুরা আলু ভাজা খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আদেয়া আর আদেয়ার বাবা। ওদের প্রতিদিন দিলে প্রতিদিনই খাবে এরকম অবস্থা। তো এই তো, আর এটার মধ্যে একটু বেশি পরিমাণ তেল দিতে হয়। প্রথমে একটু সমস্যা হয়, তারপরে নাড়াচাড়া করতে করতে একা একাই ঝুরঝুরা হয়ে যায়। আর এটা আমাদের বাসায় কমন, মানে প্রায় সবসময়ই থাকে বললেই চলে। এখানে দেখেন আমার ভাজা হয়ে গেছে, অনেক একটু সময় বেশি লাগে, সবখানে তো video করা সম্ভব হয় না। এখন আমি ভাজা মানে আলু ভাজাগুলো নামিয়ে নেব, ঝুরঝুরা আলু ভাজা। এটার সাথে ডাল হলে আরও বেশি ভালো লাগে আমার কাছে, কিন্তু ওরা বাপ বেটি এইভাবেই পছন্দ করে। এই তো দেখেন করার সাথে সাথে খাওয়া শুরু হয়ে গেছে। এখন আমরা এই তেলের মধ্যেই মাছগুলো ভেজে নেব, সবগুলো মাছ ভেজে নেব। এই তো আমি আস্তে আস্তে সবগুলো মাছই দিয়ে দিলাম। আর দুইবারে ভাজতে হবে, একবারে সবগুলো মাছ হবে না। এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা মাছগুলো নামিয়ে নিব। আমি আসলে মাছটা একটু বেশি কড়া করেই ভাজি, কারণ মাছ বেশি কড়া করে না ভাজলে আমার কাছে ভালো লাগে না খেতে পার্সোনালি। এই তো এখন এই তেলের উপরেই দিয়ে দিব জিরা ফোড়ন, তারপরে দিয়ে দিব আলু। আলুটা একটু ভালো মতো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি টমেটো, কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। তারপরে বাকি মশলাগুলো অ্যাড করব। এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন টমেটোগুলো দিয়ে দিতেছি। আর যেহেতু গরমের দিন, তাই একটু টক টক ঝোল বা টক ডাল এগুলো হলেই বেশি ভালো লাগে, কারণ এখন গরম পড়েই গেছে। এই তো এখানে মশলা অ্যাড করে দিলাম, দিয়ে দিছি এখানে হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে লবণ স্বাদ অনুযায়ী, আর সামান্য একটু চিনিও দিছি। এখন ভালো মতো একটু কষিয়ে নেব, তাহলে মানে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এদিকে ঢাকনা খুলে নেব। এখন সবগুলো সেদ্ধ হয়ে গেছে নাকি দেখলাম, তা দেখলাম সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো মতন মশলাটা একটু নাড়াচাড়া করে তার মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু কষাবো, তারপরে হচ্ছে ঝোলের জন্য জল দিয়ে দিব। আর যেহেতু এখন গরম, তাই এখন পাতলা পাতলা ঝোল বা পাতলা ডাল এগুলো খেতেই অনেক বেশি ভালো লাগে, কারণ এখন তো মানে জলের পরিমাণটা একটু বেশি খেতে হবে সবারই। এই তো এখানে ঝোল দিয়ে দিলাম, এখন ঝোলটা ফুটে উঠবে, তারপরে হচ্ছে লাস্টে একটু গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নিব, তাহলেই কমপ্লিট হয়ে যাবে টমেটো আলু দিয়ে মাছের ঝোল। এই তো রান্নাবান্না শেষ করার পরে আর কোনো video করা হয় নাই, কারণ আদেয়াকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়ছিলাম। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আদেয়া এখন ঘুমাইতেছে, এখন সন্ধ্যাবাতি দিতে আসছি। আমি আদের সাথে একটু শুয়েছিলাম। এই তো এখন সন্ধ্যাবাতিটা দিয়ে নিব। আর এই হচ্ছে আমার গুরুদেব, আর ওইটা হচ্ছে আমার হাজব্যান্ডের গুরুদেব পাশেরটা। আর এই তো ঠাকুর, আর এটা হচ্ছে ঠাকুর পূজার ডালা আমার, মানে যা যা জিনিসপত্র লাগে ওই ঝুড়ির মধ্যে আমি রাখি সব কিছু। আর এদিকে একটা প্রদীপ আর আগরবাতি লাগিয়ে নিছি। আর আজকের চাঁদটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, তাই আমি একটু জানলা দিয়ে video করে নিলাম আপনাদের সাথে দেখানোর জন্য। খুব ভালো লাগছে আমার কাছে চাঁদটা আজকে দেখতে।
আপনারাও দেখুন। আদের বাবা অফিস থেকে চলেই আসছে। আজকে আসার সময় ইফতার নিয়ে আসছে, যেহেতু রোজার মাস চলতেছে তাই মাঝে মাঝে একটু ইফতার না খেলে ভালো লাগে না। প্রতিদিন খাওয়া হচ্ছে না, কারণ কোনো কোনো দিন আমরা বাইরে যাইতেছি, আবার কোনো কোনো দিন বাড়িতে আনা হচ্ছে। বাইরে গেলে তো আর ইফতার খাওয়া হয় না। এই তো এখন আমি ইফতারগুলো ঢেলে নেব। এখানে আছে পেঁয়াজু, তারপরে হচ্ছে বেগুনি, আর নিয়ে আসছে হচ্ছে বুরিন্দা আর ছোলা। আজকে আলুর চপ আনে নাই। আর নিয়ে আসছে আজকে একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে চিকেন আচারি কাবাব। এই এই আচারি কাবাবটা আমি আগে কখনো খাই নাই। ওই আচারি কাবাবের মধ্যে দেখলাম হচ্ছে জলপাইয়ের আচার দিয়ে পুরা মাখানো। এটা আমি আগে কখনো খাই নাই, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে, একটু টক টক ফ্লেভার। এখন আমি আস্তে আস্তে সব কিছু ঢেলে নিচ্ছি, তারপরে মুড়ি দিয়ে মাখিয়ে নিব। আর ছোলাটা আজকে একটু বেশি আনছে, কারণ আদেয়া ছোলা খেতে অনেক বেশি পছন্দ করে। এই তো আদেয়াকে বাটিতে একটু ছোলা দিয়ে দিলাম, আদেয়া আবার সেই ছোলা নিয়ে মুড়িতে দিয়ে দিচ্ছে। আর বুরিন্দা খেতেও আমার অনেক বেশি ভালো লাগে। এদিকে আমার মুড়ি মাখানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। রাতেরবেলায় এগুলো খাওয়ার পরে আর ভাত খাওয়ার কোনো মানে ইচ্ছাই থাকে না, আর খাওয়াও হয় না। আজকের পেঁয়াজুটাও অনেক ভালো ছিল। তো আমরা খাওয়া দাওয়া করি, আপনারা সবাই ভালো থাকবেন। লাস্টে আদের বাবা আবার ট্যাং খেতে চাইছে, তাই আদেয়াকে আর আদের বাবাকে ট্যাং করে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে ভিডিওটা দেখার জন্য।